আসসালামু আলাইকুম, সেলিম গাজী ওয়ান টিভি, আজ মঙ্গলবার। প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি জেটুয়া পশুর হাট। প্রিয় দর্শক, জেটুয়া পশুর হাটে যে ফ্রিজিয়ান শাল, যে হাই কোয়ালিটির যে গাভীগুলো রয়েছে এবং দুধ ও বাছুরের যে কোয়ালিটিগুলো রয়েছে, এর পাইকারি এবং ধামাকা অফারের ভিতরে থাকছে এই গাভীগুলো, তো খুবই কম দামে। তো আজকের ভিডিওটা সঙ্গে জুড়ে থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন এবং ফেসবুকটা ফলো দেবেন এবং ইউটিউবটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে অল করবেন, যাতে এই ধরনের নিত্য নতুন যে গাভীগুলো পঁচিশ কেজি এবং বাইশ কেজি ওজনের যে গাভীগুলো, দুধের গাভী, এগুলো আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তো ভাইজান কেমন আছেন?
ভালো আছে,
যাক, আজকের বাজারটা কেমন যাচ্ছে?
ভালো যাচ্ছে।
তো আজকের আপনার কাছে কত পিস গাভী আছে?
ও আজকে চার পিস ছিল, দু পিস বিক্রি হয়ে গেছে, দু পিস আছে।
যাক, মাশাআল্লাহ। তো আজকের আপনার যে গাভীটা হাতে আছে, এই গাভীটার দাঁতে কয়খান আছে?
চার দাঁত।
চার দাঁতের গাভী। চার দাঁতের গাভী না এটা?
হ্যাঁ, চার দাঁত।
যাক, খুবই হাই কোয়ালিটির একটি গাভী। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চার দাঁতের গাভী। এটা দুধ কতটুকু হয়?
এটা বাইশ, একুশ বাইশ পাওয়া গেছে প্লাস দুবারা।
প্লাস? আচ্ছা, দুইবার, সকাল বিকেল। যাক, এর বাছুরটা কই?
বাছুরটা বিক্রি হয়ে গেছে।
কাঠি বিক্রয় করছেন না? আচ্ছা, এর আনুমানিক মাংস কতটুকু হবে গাভীটার?
আনুমানিক ছয় মন,
ছ মণ, ছ মণ প্লাস হবে।
ছ মন প্লাস।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে গাভী, এটা হচ্ছে শায়াল না? শায়াল ফ্রিজ ফ্রিজিয়ান বাটটা আপনারা দেখছেন, দুধের গাভী। তো সেই হিসাবে যে এর যে পাইকারি যে দামটা রয়েছে এটা আপনাদের মাঝে তুলে ধরবো। ভিডিওটা সঙ্গে জুড়ে থাকবেন,
ওই লোকের বাড়িতে সেটা বিদেশ।
সঙ্গে জুড়ে থাকবেন। গাভীটার কালার এবং গঠনটা দেখেন, বডির গঠনটা দেখেন, ঠিক আছে। দাঁতে চারখান আছে। তো সরাসরি আমি চলে যাচ্ছি যে মালিক আছেন তার কাছে, এই গরুটার দাম জানবো আজকের। তো ভাইজান, আজকের বাজারে গাভীটা কত হইলে ছাড়বে?
আমি চাইছিলাম অনেক, ওই এখন এক লাখ পঞ্চাশ হলে বেচবো।
এটা কি আপনার চাওয়া দাম না বেচা কেনা?
এটা বেচা দাম
বেচা দাম, চাওয়া দাম টাম না এর ভিতরে।
না, এতে চাওয়া দাম নাই।
এক লাখ পঞ্চাশ হলে ছাড়বেন লাস্ট।
এক লাখ পঞ্চাশ লাস্ট।
আর এর ভিতরে কথা বলার কোনো সুযোগ আছে?
না, সুযোগ নেই, এর ভিতরে কোনো কথা বলার সুযোগ নেই।
মাশাআল্লাহ। বাজারে কি হাসিলটা ফ্রি থাকবে নাকি হাসিলের ভিতরে থাকবে?
হাসিল ফ্রি থাকবে।
আচ্ছা, যাক মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেড় লাখ টাকা দিয়ে এই গরুটা কিনতে পারবেন। বাছুর কেটে বিক্রয় করা হচ্ছে এবং হাসিল ফ্রি থাকছে। পরবর্তী গরুটা দেখবো। পরবর্তী গরুটা এটা, এর দাম দরাদর জানবো এবং দাঁতে কয়খান আছে এটা আপনাদের জানবো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি ফ্রিজিয়ান গাভী।
কেনা বেচা হচ্ছে ভাই এখানে।
তাই আচ্ছা,
হ্যাঁ, কেনা বেচা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এর দাঁতে কয়খান আছে ভাই?
তা বলতে পারবো না, ওই লোক কেনা বেচা আছে তো এখানে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা এই সাইডেও আরো একটি গাভী দেখতে পাচ্ছেন, ফ্রিজিয়ান এবং বাছুর দেখতে পাচ্ছেন গাভী। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটি কিউট বাছুর এবং গাভী। এ সাইডে অ্যাভেলেবল কিন্তু গাভীগুলো রয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জেটুয়া পশুর হাট। জেটুয়া পশুর হাটের যে গাভীটা দেখতে পাচ্ছেন, গাভী এবং বাছুরের কালেকশন, বহুত কালেকশন রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন দেশি। এবং কাকা কি অবস্থা? প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডি গাভীগুলো রয়েছে এখানে অ্যাভেলেবল হাড্ডি গাভী রয়েছে জেটুয়া পশুর হাট।